পরের জন্যে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদে থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে পুষ্প দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্তকবির কান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের বাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উরুন চণ্ডী এবং খানিকটা উস্কো খুস্কো এই জন্মের পারি পাট্ট সবার আগে খুঁচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন নিয়ে নিয়ে আর নূপুর নিয়ে গান বানিয়ে বেলায় বেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অননন্ত নীল সকাল হব এসব কিছু হইবা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ে পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবকা সারা শরীর ভোরে তোমার হিরকচূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনে নিল আমার অনেক কথা ছিল হেজন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক করে বলা গেল কেটে গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে